পেজ খোলার আগেই ভালো ছিলাম, মানুষের ভিডিও দেখতাম আর বিনোদন নিতাম, সেটাও কাজের ফাঁকে ফাঁকে। আর পেজ খোলার পরে এমন একটা অবস্থা হচ্ছে, নিজের ভিডিওর ভিউ দেখতে দেখতে চুলায় যাই রান্না করি না কেন প্রতিদিন একটা না একটা পুড়বে। আর ওই পোড়া পাতিলের পোড়া উঠাইতে গিয়ে কী যে কষ্ট আর কী যে যন্ত্রণা, আর স্বামীর বকা তো প্রতিনিয়ত খেতেই হয়। যাই হোক, কি আর করার, পেজটা খুলে যে বিপদে আছি কিচ্ছু করার নাই। যাই হোক, সকাল থেকেই ভিডিওটা একটু একটু শুরু করলাম আর আপনাদের কাছেও সেটা একটু শেয়ার করলাম। সকালে মন চাইলো আজকে খুদের ভাত রান্না করব। আর এই খুদগুলো আমার প্রিয় ভাবি আমার জন্য পাঠিয়েছিল। এটা একদম দেশি চাউলের খুদ, আসলে অনেকটা মজা হয়েছে। ভাবলাম যেহেতু মাংস আছে আর ভর্তারও কোনো ঝামেলা করিনি, আসলে একটু অলসতায় ধরেছে, ভর্তা টর্তা বানানো বিশাল একটা প্যারা, তবে খুদের ভাত দিয়ে ভর্তাটাই হয় সবচেয়ে বেটার। যাই হোক, আমার এই যে গরুর মাংসের ঝোল তরকারি যাই ছিল সেটা দিয়ে আজকে এই সকালটা চালিয়ে দিলাম যে খুদের ভাত দিয়ে আজকে এটা দিয়ে চলবে। যেমন কথা তেমন কাজ, ওধারে খুদের ভাতও হচ্ছে আর এখানে আমিও টুকটাক কাজ করতেছি। আর মোবাইলটা তো রাখতেই পারতেছি না, কে কমেন্ট করলো, কয়টা ভিউ হলো সেটা দেখতে দেখতেই আমার অবস্থা শেষ। আগে সময় পেলে মোবাইল ধরতাম আর এখন সময় পেলে রান্নাঘরে যাই, বলেন তো কি একটা অবস্থা। আর এই কাঁঠালের বিচিগুলো একদম শুকিয়ে গেছে, ভাবলাম এগুলো পরিষ্কার করে নিই, আজকে দুপুরে রান্না করব। আর কাঁঠালের বিচি রান্না করা, মাংস দিয়ে রান্না করলে আমার কাছে অনেকটা ভালো লাগে। যেমন কথা তেমন কাজ, আজকে কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংস রান্না করব। গরুর মাংসটা একদম ছোট ছোট করে আমি কেটে নিয়েছি, যেহেতু কাঁঠালের বিচি দিয়ে রান্না করব এজন্য অল্প কিছু মাংস আর একদম ছোট ছোট করেই কেটে নিয়েছি। মাংসটা কিন্তু আমি অনেকক্ষণ যাবৎ কষিয়েছি, কারণ যাতে অনেকটা নরম হয়ে যায়। দেখেন কত সুন্দর একটা হাঁড়িতে বসিয়েছি, এখানে মোবাইল টিপতে টিপতে গিয়ে দেখি হাঁড়ি পুড়ে শেষ। কি একটা অবস্থা কন তো, আমার এতটা মন খারাপ হয়েছে, কিচ্ছু করার নাই। ভাবলাম যে এই হাঁড়িটাই রান্না শেষ করব, কি করার, সেইটা ভাবছি একটা হয়ে গেছে আর একটা। হ্যাঁ, হাঁড়িটা চেঞ্জ করেই দিতে হলো, কিচ্ছু করার নাই। আর পোড়ার পরে ওই তরকারিটা যেন কেমন হয়, আসলে ফ্রেশ একটা রান্না আর পোড়ার পরে আর একটা। যাই হোক, খেতে কিন্তু তাও অনেকটা ভালো হয়েছে, যেহেতু গরুর মাংস অন্য কিছু হলে আরও খারাপ লাগতো। যাই হোক, এই দেখেন গিয়ে দেখি চুল মানে পাতিলের মানে নিচে লেগে গেছে, আর এই যে চতুর্দিকে একদম পোড়া পোড়া হয়ে গেছে। আর এই হাঁড়িতে এই তরকারিটা কোনো মতেই রাখা যাবে না, আমি যখনই ঝোল দিতে যাব তখনই ওই পোড়াটা উঠে একদম পোড়া পোড়া একটা গন্ধ বেরোবে। তাই আমি করলাম এইটা বাদ দিয়ে আর একটা হাঁড়ির মধ্যে বসিয়ে দিলাম, কাঁঠালের বিচিগুলো দিয়ে দিলাম।